রফিক সাহেব একজন বয়স্ক মানুষ। তার বয়স প্রায় 70। তার পরনে একটি পুরনো ছেঁড়া শার্ট আর প্যান্ট, কিন্তু তার চোখে মুখে এক অদ্ভুত শান্তি। তিনি একটি বিশাল ঝকঝকে ব্যাংকের সামনে এসে দাঁড়ালেন। ব্যাংকের কাঁচের দরজা দিয়ে ভেতরে তাকাতেই তার মুখে একটি মৃদু হাসি ফুটে উঠল। ব্যাংকের ভেতরে ঢোকার সময় একজন সুঠামদেহী দারোয়ান তাকে থামিয়ে দিল। দারোয়ান তার দিকে সন্দেহের চোখে তাকিয়ে মাথা থেকে পা পর্যন্ত দেখল। রফিক সাহেব শান্তভাবে বললেন, আমি ভেতরে যেতে পারি? দারোয়ান অনিচ্ছা সত্ত্বেও তাকে ভেতরে যেতে দিল, কিন্তু হাত দিয়ে এক কোণে ইশারা করে বলল, ওখানে গিয়ে বসুন। রফিক সাহেব কোনো কথা না বলে ধীরে ধীরে সেই কোণার দিকে এগিয়ে গেলেন। রফিক সাহেব একটি চেয়ারে বসে পড়লেন। তিনি দেখলেন দামি পোশাক পরা মানুষজন দ্রুত সেবা পাচ্ছে, কিন্তু তার দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন। অনেকক্ষণ পর রফিক সাহেব নিজেই একটি কাউন্টারে গেলেন। কাউন্টারের একজন তরুণ কর্মচারী তাকে দেখে বিরক্ত হয়ে দীর্ঘশ্বাস ফেলল। রফিক সাহেব বললেন, আমি কিছু টাকা তুলতে চাই। কর্মচারীটি হেসে বলল, মশাই, মজা করছেন? যান, গ্রাহক সেবায় গিয়েই কথা বলুন। রফিক সাহেব গ্রাহক সেবা ডেস্কে গেলেন। ম্যানেজার তাকে দেখলেন, কিন্তু কম্পিউটার থেকে চোখ না তুলেই হাত নেড়ে অপেক্ষা করতে বললেন। হঠাৎ ম্যানেজারের ফোন বেজে উঠল। তিনি ফোন ধরলেন আর সঙ্গে সঙ্গে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি দ্রুত উঠে দাঁড়ালেন, যেন তিনি কোনো বড় ধাক্কা খেয়েছেন। ম্যানেজার দৌড়ে রফিক সাহেবের কাছে এলেন। তিনি মাথা নিচু করে বললেন, স্যার, আমাকে ক্ষমা করুন, আমরা আপনাকে চিনতে পারিনি। ব্যাংকের অন্য কর্মচারীরা অবাক হয়ে তাকিয়ে রইল। রফিক সাহেব ছিলেন এই বিশাল ব্যাংকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, যিনি তার কর্মীদের বিনয় ও গ্রাহকদের প্রতি সম্মান শেখানোর জন্য ছদ্মবেশে এসেছিলেন। তিনি মৃদু হাসলেন এবং বললেন, ব্যাংকের আসল সম্পদ টাকা নয়, মানুষের প্রতি সম্মান। এরপর তিনি ম্যানেজারকে বললেন, এখন আমার লেনদেনটি সম্পন্ন করুন। গল্পটি ভালো লাগলে এবং আরও নতুন গল্প পেতে Subscribe করুন।